রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াকুল রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, দীর্ঘক্ষণ সময় আয় আল্লাহ আপনার বান্দাদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত করে আয় আল্লাহ দুরূদ শরীফ পড়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আপনি আমাদের তেলাওয়াত কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, তেলাওয়াতের হাদিয়া, দোয়া দুরূদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহার পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ান কেরাম যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকারে কবরে চলে গেছেন, সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে সৌদি আরবের প্রবাসী জনাব মোহাম্মদ আলমগীর হোসেন সাহেব, আল্লাহ আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দার মা বাবা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সকলের কবর আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, আপনার বান্দা প্রবাসে থাকেন, আয় আল্লাহ আপনি সব রকমের বিপদ মুসিবত থেকে আপনার বান্দাকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, আপনার বান্দা বিভিন্ন সময় মাদ্রাসার ছাত্রদের জন্য অনেক রকমের খাবারের আয়োজন করে। আয় আল্লাহ, এখনো মৌসুমি ফল ফলের ব্যবস্থা করেছেন ছাত্রদের জন্য। আল্লাহ আপনার বান্দার এই উদ্যোগ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই উসিলায় কাল ময়দানে হাসরে আল্লাহ আপনার বান্দাকে নাজাতের ফয়সালা করে দিয়ে। আয় আল্লাহ, আপনার বান্দার স্ত্রী পুত্র ছেলে সন্তান যারা দুনিয়াতে বেঁচে আছেন, আত্মীয় স্বজন সহ সকলকে সুস্থ দাও, দীর্ঘ নেক হায়াত দান করেন।
আয় আল্লাহ, যতদিন দুনিয়াতে বেঁচে থাকেন দ্বীন ও ইসলামের খেদমত করার তৌফিক আপনার বান্দাকে দান করে দিয়েন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনার বান্দার সমস্ত আমল কবুল করে নেন। আয় আল্লাহ, তিনার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছেন, আয় আল্লাহ, আপনি সকলকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দার দিলের আশা আকাঙ্ক্ষা আপনি কবুল করে নেন। আল্লাহ, আপনার বান্দার রিজিকের মধ্যে আপনি বারাকা দান করে দেন। আয় আল্লাহ, আরো যারা দোয়া চেয়েছেন আল্লাহ সকলের দিলের নেক মাকসাদ কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার আরো অনেক বান্দা বান্দিরা মাদ্রাসার জন্য সহযোগিতা করেছেন করে, আয় আল্লাহ, আপনার সমস্ত বান্দা বান্দিদের সহযোগিতা কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, খাস রহমত দিয়ে আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার যত জরুরত আছে আপনার গায়বী খাজনা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, আসমানি জমিনি সব রকমের মুসিবতের হাত থেকে এই মাদ্রাসা, আয় আল্লাহ, এই সমাজ, এই এলাকা সকলকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, দুশ্মনের দুশ্মনী, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা থেকে সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলো আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত তলাবাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষকদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার যত দাতা সদস্য আছেন আল্লাহ সকলকে কবুল করে নেন। এবং যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন সকলের কবরে আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, দেশের উপর আপনার খায়রে বরকত নাজিল করেন। আয় আল্লাহ, দেশ ও ইসলাম ও মুসলমানকে আপনি হেফাজত করেন। সারা বিশ্বের মুসলমানদেরকে জালেমের অত্যাচার থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসার যত জরুরত আছে আপনার গায়বী খাজনা থেকে পূরণ করে দেন। যত সমস্যা আছে সমস্ত সমস্যাগুলো দূর করে দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনার বান্দা আলমগীর ভাইকে আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।